To my Sonali blog, Sonali ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পর এই জলের থেকে একটা অনেক বড় কচ্ছপ ধরেছি, সেই কচ্ছপটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর সেই কচ্ছপটা ধরেছি। কিছু মাছও আছে, সেটা যেগুলো আমার প্রিয়, সব থেকে মাছ আছে একটা প্রিয় আমার মাছ, তো সেই মাছগুলোও দেখাবো, আমার কচ্ছপটাও দেখাবো। চলো আগে দেখিয়ে আনি। দেখো গাইস, আমার কচ্ছপ এক কোনায় লুকিয়ে আছে ওই নল। দেখো কচ্ছপ নড়ছেও না, এক কোনায় লুকিয়ে আছে। এই দেখো নড়ছে নড়ছে, কত সুন্দর কচ্ছপ। চলো এখন আমার মাছটাকে দেখাই। দেখো গাইস, আমার ওই কিউট মাছটা কত সুন্দর, দেখো কত সুন্দর কিউট।
ছাল।
এ দেখো লাফিয়ে কোথায় চলে এসছে, এখানে চলে এসে দেখো।
এই বাজে
দাদা
দুষ্টু।
এই দেখো। তো বাই বাই গাইস, নেক্সট ভিডিওতে দেখা যাবে।